এখনো সময় আছে, শুধরে যাও। ভারতবর্ষে থাকতে হলে ভারতবর্ষের সংবিধান মেনে থাকতে হবে। মঙ্গলবার সন্দেশখালীর এক আদিবাসী গ্রামে দাঁড়িয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের এই হুঁশিয়ারি দিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। পাশাপাশি তিনি জানান, পশ্চিমবঙ্গে নির্বাচনের পর যে সকল ঘটনা ঘটছে তার বিস্তারিত রিপোর্ট প্রদান করা হবে বিজেপির সর্বভারতীয় সভাপতিকে। লোকসভা নির্বাচন থেকে শুরু করে নির্বাচনের ফলাফল ঘোষণার পর এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ জুড়ে রাজনৈতিক সন্ত্রাস অব্যাহত রয়েছে। বেছে বেছে বিরোধী দলের কর্মী সমর্থকদের উপর হামলা সংঘটিত করা হয়েছে। আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়ি, ভাঙচুর করা হচ্ছে বাড়ি ঘর। বিরোধী দল করার অপরাধে বাড়িতে প্রবেশ করে মহিলাদের জোরপূর্বক ধর্ষণ করা হচ্ছে। বলতে গেলে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখে সংসদীয় দল গঠন করে সর্বভারতীয় বিজেপি। সংসদীয় দলের নেতৃত্বে রয়েছে ত্রিপুরা রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব। রবিবার বিপ্লব কুমার দেবের নেতৃত্বে সংসদীয় দল পশ্চিমবঙ্গে পৌঁছায়। সংসদীয় দলের সদস্যরা রবিবার কলকাতা বিজেপি দলের কার্যালয়ে আশ্রয় নেওয়া বিজেপি কর্মী সমর্থকদের সাথে দেখা করেন, তাদের সাথে কথা বলেন, কিভাবে তাদের বাড়ি ঘরে ও তাদের উপর নির্যাতন করা হয়েছে সেই বিষয়ে অবগত হন। সোমবার সংসদীয় দলের সদস্যরা কোচবিহারে যান। কোচবিহারে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হামলার শিকার হয়েছে এখনো পর্যন্ত ঘর ছাড়া বহু বিজেপি কর্মী সমর্থক, আহত হয়ে হাসপাতালে ভর্তি অনেকে। বিপ্লব দেবের নেতৃত্বে এই দিন সংসদীয় দলের সদস্যরা কোচবিহার মিশন হাসপাতালে যান প্রথমে। সেখানে চিকিৎসাধীন বিজেপি কর্মী সমর্থকদের সাথে কথা বলেন, তাদের শারীরিক বিষয়ে খোঁজ খবর নেন। তারপর তারা যান কোচবিহার বিজেপি দলের কার্যালয়ে। সেখানেও ঘর বাড়ি ছাড়া বহু বিজেপি কর্মী সমর্থক আশ্রয় নিয়েছে। তাদের সাথে কথা বলে গোটা ঘটনার বিষয়ে অবগত হন। মঙ্গলবার বিপ্লব দেবের নেতৃত্বে সংসদীয় দলের সদস্যরা যান সন্দেশখালীতে। সেখানে গিয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের আক্রমণের শিকার হওয়া আদিবাসীদের বাড়িতে যান, কথা বলেন সেখানকার নিপীড়িত আদিবাসী মহিলাদের সাথে। তাদের সাথে ঘটে যাওয়া ঘটনার বিষয়ে অবগত হন সংসদীয় দলের প্রতিনিধিরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব কুমার দেব জানান, সন্দেশখালীতে তৃণমূল আশ্রিত শাহজাহান শেখের বাহিনী গরিব আদিবাসীদের উপর নির্যাতন চালাচ্ছে। ঘরে রান্না করে রাখা ভাতের ডেক থেকে ভাত ফেলে দিয়ে ডেকটি নিয়ে গেছে, ঘর ভেঙে দিয়েছে। এই গরিব আদিবাসীদের ক্ষমতা নেই নতুন করে ঘর নির্মাণের। ডিপ টিউবওয়েল থেকে জল আনতে দিচ্ছে না তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এই দিন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের হুঁশিয়ারি দিয়ে বিপ্লব দেব বলেন, এখনো সময় আছে, শুধরে যাও। ভারতবর্ষে থাকতে হলে ভারতবর্ষের সংবিধান মেনে থাকতে হবে।
তৃণমূলের গুন্ডারা বসে থাকে, এখান থেকে জল নিতে দিচ্ছে না ইলেকশনের পর থেকে। পুকুরের জল খেয়ে এদেরকে জীবন অতিবাহিত করতে হচ্ছে। ভাত রান্না করেছে গরিব মানুষ, আমাকে এখন জিজ্ঞাসা করছে ভাত রান্না করেছিলাম, ভাতগুলো ফেলে সামনে উঠার মধ্যে ফেঁকে ভাতের ড্যাগটা নিয়ে চলে গেছে। তো এই ধরনের অবস্থা সন্দেশখালীতে।
আমি মিডিয়ার সামনে বলছি, সাবধান হয়ে যা ভাই, এবার যদি তাদের উপর কোনো কিছু হয় তাহলে তাদেরও রক্ষা নেই, তাদেরকেও ছাড়া হবে না। এরা যদি ভারতবর্ষে থাকতে হয়, ভারতবর্ষের সংবিধানকে মেনে থাকতে হবে, এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট মেনে চলতে হবে, তাদের অধিকার রিজার্ভেশন মেনে চলতে হবে।
সাংসদ বিপ্লব কুমার দেব সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে বলেন, নির্বাচনের পর পশ্চিমবঙ্গে যে সকল ঘটনা ঘটছে তার বিস্তারিত রিপোর্ট বিজেপির সর্বভারতীয় সভাপতিকে প্রদান করা হবে। আদিবাসীদের উপর নির্যাতনের ঘটনার পরিপ্রেক্ষিতে উচ্চ আদালতের দ্বারস্থ হবে বিজেপি।
আর এবার ইলেকশনের পরে এরা কন্টিনিউ যে করে আসছে, গরিব, এর চাইতে গরিব মানুষ তো আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গাতে নেই। আর তারপরে এসটি, আমরা এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট আর সেই দিশাতে আমরা হাইকোর্টে যাব এবং স্টেট গভর্নমেন্টকে জবাব তলব করবো হোম মিনিস্ট্রির মাধ্যমে। এবং আমি আশা করি অমিত ভাই শাহ দেশের গৃহমন্ত্রী সক্ষম সেই বিষয় করতে।
সাংসদ বিপ্লব দেব এই দিন আরও বলেন, যখন কোনো ঘটনা ঘটে সেই ঘটনার পরিসমাপ্তি করার লক্ষ্যে বিজেপি কাজ করে। এই দিন সন্দেশখালীর আদিবাসী মহিলারা বিজেপির সংসদীয় দলের প্রতিনিধিদের কাছে পেয়ে তাদের সাথে ঘটে যাওয়া নির্মম ঘটনার কথা তুলে ধরে। তারা এও জানায়, সংসদীয় প্রতিনিধি দল এলাকা থেকে ফিরে যাওয়ার পর ফের তাদের উপর আক্রমণ সংঘটিত করবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এখন দেখার বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বিস্তারিত রিপোর্ট পাওয়ার পর কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news today.